সন্তান থাকার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। ও তুমি কাউরে দিলা 10টা সন্তান থাকার জায়গা নাই, ওরে তুমি কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। ওরে টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, ওরে মরার পরে কান্দে লইয়া কে নামাবে কবরে রে। রঙের খেলা খেলছো ও দয়াল রে, দয়াল খেলা চমৎকার। আসমানেতে বসে আছেন চাঁদ সূরজের বাজায়, রঙের খেলা খেলছো ও দয়াল রে, দয়াল খেলা চমৎকার। আসমানেতে বসে আছেন চাঁদ সূরজের বাজায়, প্রেমের খেলা খেলছো ও দয়াল রে। ওরে তুমি নির্দোষীরে রাখো দয়াল ববের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ গোরে সর্বদাই। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, আর সর্ব হইয়া দর্শন করো, ওঝা হইয়া যাহারো রে দয়াল।
ভবের খেলা খেলছো দয়াল রে, আমার খেলাই চমৎকার। শ্বাস মরণে জগায় আছে শাক সুরুজের বা আনি রে, ভবের খেলা খেলছো দয়াল রে আমার।